আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আপনারা দেখেছেন যে আমাদের মেগা এক্সেল গাড়িটা, এটা কিন্তু আপনার আমাদের বুকিং হয়ে গেছে শুক্রবার দিন। এখন চলে আসলো আরেকটি ইএক্স টু। ইএক্স টু দুই হাজার আঠারো মডেলের গাড়ি, কাগজটা ফুল আপডেট পেয়ে যাবেন এবং এটা বডি কিন্তু নতুন, পুরো নতুন রূপে, সম্পূর্ণ সিট মিট যা আছে সম্পূর্ণ সব কিছু নতুন। বডিটা দেখতে পারতেছেন একদম নতুন বানানো বডি, আপনার কারুকাজ করা, চাকাগিলা একদম নতুন আছে, ঠিক আছে, চাকাগিলা নতুন আছে, আপনারা দেখতেছেন। আমি আপনাদের কিন্তু দেখাই, এই যে দেখেন এটা বডিটা, চাকা একবার নতুন, চাকা নতুন এবং এটা গাড়িটা আপনারা পুরো ফুললি ফ্রেশ পাবেন। মাত্র আপনার দুই হাজার আঠারো মডেলের একটি গাড়ি, কাগজপত্র ফুল আপডেট। মেগা এক্সেলটা বিক্রি হয়ে গেছে, বুকিং দিছে, এখন শুধু এই যে ইএক্স টুটা আছে, এটা যদি নিতে চান এটার দাম পড়বে আপনার একদম একদম আপনার চার লক্ষ বিশ হাজার টাকা। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আঠারো মডেল, কাগজপত্র আপডেট, ছাড়পত্র সাথে সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Eshan motors-এর পক্ষেই থাকবেন। আর নিত্য নতুন গাড়ির জন্য আমাদের Eshan motors-এ ফোন দিতে পারেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।